আসুন আসুন, জিলাপি খেয়ে যান জিলাপি। এমন স্বাদের জিলাপি আর কোথাও পাবেন না। আগে খান, তারপর বাড়ির জন্য নিয়ে যান। আসুন আসুন, জিলাপি নিয়ে যান।
কি রে পল্টু, বাঘ মামা দেখছি জিলেপির দোকান দিয়েছে। তাই তো রে, আমিও তো তাই দেখছি। চ বাঘ মামার জিলাপির দোকানে জিলাপি খাই গিয়ে। চল চল, আমার তো বাঘ মামার জিলাপি দেখে জিভে জল চলে এলো। দাঁড়া দাঁড়া, বাঘ মামার জিলাপি তো খাবি, কিন্তু আমাদের কাছে তো কোনো পয়সা নেই। তো ফ্রিতে জিলাপি খাওয়ার জন্য একটা আইডিয়া খোঁজ। আমার কাছে একটা আইডিয়া আছে, চল বাঘ মামার জিলাপি খাই। কি আইডিয়া আমাকে একটু বল। আমার সাথে আয় তাহলে বুঝতে পারবি।
আসুন আসুন, জিলাপি খেয়ে যান জিলাপি। এমন স্বাদের জিলাপি আর কোথাও পাবেন না। আগে খান, তারপর বাড়ির জন্য নিয়ে যান। আসুন আসুন, জিলাপি নিয়ে যান।
বাঘ মামা, জিলাপি কত কেজি করে দিচ্ছ?
কিলো প্রতি 10 টাকা।
তো আমাদের 1 কিলো জিলাপি দিন বাঘ মামা।